পাঁচই আগস্ট পূর্ববর্তী যে সময় ছিল সেখানে আমাদের র‍্যাবের কোনো সদস্য পালিয়ে যায় নাই এবং র‍্যাবের কোনো সদস্য কর্মবিরতিতে যায় নাই। এটা অন্যান্য অনেক বাহিনীর ক্ষেত্রে হয়েছে, কিন্তু র‍্যাবের কোনো সদস্য, আমাদের এখানে র‍্যাব একটি কম্পোজিট ফোর্স, এখানে কিন্তু প্রায় আটটা বাহিনী থেকে কিন্তু এখানে আমাদের বিভিন্ন সদস্যরা আসেন। সেখানে মূল যে প্রায় ফোরটি ফোর পার্সেন্ট কিন্তু আসে পুলিশ থেকে, এবং এই সবচেয়ে বড় অংশটাই হচ্ছে পুলিশের এখানে। সো কিন্তু এখানে আমাদের কিন্তু যেটা অলমোস্ট ফিফটি পার্সেন্টের কাছাকাছি, অর্ধেক। সো সেখানে কিন্তু, এবং আমরা কিন্তু র‍্যাব খুবই একটা ছোট একটা বাহিনী, দশ হাজারের কাছে প্লাস মাইনাস একটা ফোর্স আমরা। সো এই দশ হাজার ফোর্সের ভিতরে ফোরটি ফোর পার্সেন্ট পুলিশ, কিন্তু আমাদের কোনো সদস্য কিন্তু পালিয়ে যায় নাই এবং কোনো সদস্য কিন্তু কর্মবিরত যায় নাই। আমরা প্রথম থেকে যেভাবে একসাথে ছিলাম, আমরা শেষ পর্যন্ত একসাথে ছিলাম। এখানে অনেকের অনেক ধরনের সমস্যা ছিল, কিন্তু আমাদের র‍্যাব ফোর্সেসে কখনোই কিন্তু কোনো সমস্যা হয়নি। এবং আমি এর আগেও আমরা বলেছি যে ছাত্র জনতার উপরে র‍্যাবের কোনো সদস্য লিথাল উইপন, এটা হয়তো আপনারা বুঝবেন, lethal, non lethal, less lethal, এরকম কিন্তু কিছু ভাগ আছে অস্ত্রের। লিথাল উইপন কখনোই ব্যবহার করা হয় নাই র‍্যাবের কোনো সদস্য দ্বারা। সো সেইভাবে আমরা কিন্তু সবসময় আছি, সাধারণ ছাত্র জনতার যে আন্দোলন ছিল সেটার সাথে আমরা ছিলাম, সেটার সাথে আমরা আছি। এবং এই যে অভ্যুত্থান এটাকে সফল করার জন্য এখন আমাদের যা যা করণীয় আমরা কিন্তু সবই করে যাচ্ছি। এই বিষয়ে আমাদের কার্যক্রম আগের থেকে এখন আরও বেশি বেগবান হয়েছে। আপনারা আমাদের যে প্রেস রিলিজগুলো আমরা সবসময় দিচ্ছি, আমাদের পনেরোটা ব্যাটালিয়ান সারা বাংলাদেশব্যাপী কাজ করছে, সেখানে আমরা কিন্তু সবসময় আপনাদেরকে আপডেটেড রাখছি। কিন্তু আজকে যে প্রেস ব্রিফিংটা করলাম, এটা মূলত হচ্ছে সাধারণ মানুষকে সচেতন করা যে এই ধরনের অপহরণকারীরা যারা আপনাদেরকে সাধারণ যে মানুষ আছে তাদের কে ফুসলে বা কৌশলে তাদেরকে কিন্তু এই ধরনের প্রতারণার ফাঁদে ফেলছে। এই কারণেই আজকে মূলত প্রেস ব্রিফিংটা করা, যাতে সাধারণ মানুষ সচেতন হয়। যারা মামলার এক নাম্বার, দুই নাম্বার আসামি, এবং প্রতিদিনই আপনি দেখবেন যে রাঘব গোয়াল যারা, তাদেরকেই আমরা ধরতেছি। আমরা ছোট পর্যায়ের যে স্ট্যাট, সেটা আমি বললাম যে আপনাকে আমি এক হাজার একশো সত্তর জনকে ধরেছি সর্বমোট। বিভিন্ন এলাকার যারা নেতৃস্থানীয় নেতা ছিলেন এবং যারা ছিলেন তাদেরকে আমরা টোটাল থার্টি নাইন ধরেছি, এবং এটা সংখ্যাটা আরও বেড়ে যাবে। এটা থার্টি নাইন হচ্ছে আমি লাস্ট প্রেস ব্রিফিংয়ের কথা বলছি। সর্ব এখন এই কয়েকদিনে আরও যোগ হয়েছে। এদের বিষয়ে আমাদের তৎপরতা অব্যাহত আছে। আমরা যখনই তাদেরকে সুযোগ পাবো আমরা তখনই তাদেরকে গ্রেফতার করব। আমরা কাউকেই ছাড় দিব না, আমরা কাউকে ছাড় দিব না এবং দিব না, এবং যখনই আমরা সুযোগ পাবো তখনই আমরা সবাইকে আইনের আওতায় নিয়ে আসবো।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।